ইঞ্জিনিয়ার নাজমুল হুদা ঈদ শুভেচ্ছা পোস্টারে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের স্লোগান ব্যবহারের প্রতিবাদে কসবা উপজেলা ছাত্রদলের প্রতিবাদ মিছিল। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ইঞ্জিনিয়ার নাজমুল হুদা ঈদ শুভেচ্ছা পোস্টারে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের স্লোগান ব্যবহারের প্রতিবাদে কসবা উপজেলা ছাত্রদলের প্রতিবাদ মিছিল। উপস্থিত ছিলেন ছাত্রদলের সাইফুল ইসলাম, সাদ্দাম হোসেন, সিরাজুল হক ইমু, আরিফুল ইসলাম জুয়েল, শহীদুল খা, সাদ্দাম খন্দকার, শিমুল মিয়া, সাহাবি হক, আশিক মাহমুদ, রাজিবুল ইসলাম রাজীব সহ আরও অনেকেই।
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা বয়কট বয়কট, নাজমুল হুদা বয়কট, নাজমুল হুদা বয়কট। কসবা উপজেলা ছাত্রদল আজকে একটি প্রতিবাদ মিছিল করেছে, যার সুবাদে আজকে আমরা মিছিল শেষ করে এখানে উপস্থিত হয়েছে। আমাদের এই প্রতিবাদ ছিল আওয়ামী লীগের দূষণ তথাকথিত এই নাজমুল খন্দকার যে ঈদের শুভেচ্ছা বিনিময়ে বিএনপির নাম ধরে পোস্টার করেছে, যে পোস্টারের মাঝে বাংলাদেশ নিষিদ্ধ যে সংগঠন আছে বর্তমানে, এই নিষিদ্ধ ছাত্রলীগের স্লোগান ব্যবহার করেছে। প্রিয় নেতৃবৃন্দ, আমি বলতে চাই, যদি এই নাজমুল হুদা বিএনপি হয়ে থাকে তাহলে কেন সে পোস্টারে ছাত্রলীগের লোগো ব্যবহার করবে এবং ছাত্রলীগের স্লোগান ব্যবহার করবে? আমি যদি বিএনপি করে থাকি তাহলে আমার অন্তরে জিয়ার আদর্শ লালিত হবে। আমি বলতে চাই, আপনারা ঈদের যে শুভেচ্ছা পোস্টার করেছেন, যে ছাত্রলীগের লোগো ব্যবহার করেছেন, অতি দ্রুত আপনি এই পোস্টারগুলো কসবা থেকে উচ্ছেদ করবেন। এবং আমি জেলা নেতৃবৃন্দ, জেলার যে বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ আছে, কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে অনুরোধ করব, আপনারা তদন্তের মাধ্যমে এই যে ছাত্রলীগের লোগো এবং স্লোগান ব্যবহার করেছে তার বিরুদ্ধে অ্যাকশন নেবেন। অন্যথায় কসবা উপজেলা ছাত্র দল আজকের এই প্রতিবাদ মিছিল থেকে হুঁশিয়ারি দিতে চাই, আগামী দিনে তার চেয়ে কঠোর আন্দোলন গড়ে তুলবে কসবা উপজেলা ছাত্র দল। কসবা উপজেলা ছাত্র দল কোন সময় আওয়ামী লীগের দূষরকে এই কসবায় ঠাঁই দিবে না। নেতৃবৃন্দ, আমি বলতে চাই, যে লোগো ব্যবহার করা হয়েছে সেটি আওয়ামী লীগের দূষণ ছাড়া অন্য কেউ ব্যবহার করতে পারে না। আমি বলতে চাই, আগামী দিনে যারা এই আওয়ামী লীগের দূষর হয়ে কসবায় অবস্থান নিতে চাবে, কসবা উপজেলা ছাত্র দল তার দাঁত ভাঙ্গা জবাব দিবে।
কসবা উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে এই লোগো ব্যবহার করে পোস্টার ব্যবহার করার জন্য আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।